হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি ভালো নেই, মোটামুটি আছি। আমার খুবই সর্দি কাশি হয়েছে। বন্ধুরা, তোমরা খুবই সাবধানে থেকো এই শীতে। আজকে তোমাদেরকে শেয়ার করব Rui machh diye shim alu torkari। তোমরা সবাই রান্নার ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে দিঘির মাছ নিয়েছি, দুটো রুই মাছ, বেশি বড় না, মোটামুটি সাইজের, আর দুটো জাপানি পুঁটি। এই দেখো বন্ধুরা, মাছগুলো কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করব, তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, হলুদ লবণ দিয়ে মাছের পিসগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। সব মাছগুলো দিয়ে তো রেসিপি রান্না করব না, কিছু মাছ রেখে দেব ভেজে, আর কিছু মাছ দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই প্লিজ একদম স্কিপ না করে দেখতে থাকো। এরপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এক এক করে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর উল্টে পাল্টে মাছের পিসগুলো লালচে করে ভেজে নেব। গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমি খুবই সাধারণ রান্না ও সহজভাবে রান্না শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমার রান্না ভিডিওগুলো অবশ্যই জানাতে ভুলবে না। মাছের পিসগুলো লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি সবগুলো মাছের পিস ভেজে নেব।
সবগুলো মাছ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। মাছ ভাজা একদম কমপ্লিট। এরপর রান্না করব, তোমরা সবাই দেখতে থাকো। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভেজে নেওয়ার পর এখানে নিয়েছি শিম। এই সবুজ শিমগুলো খেতে কিন্তু দারুণ লাগে। শিমগুলো কেটে নিয়েছি পোকামাকড় দেখে এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি। নেড়ে নিয়ে পেঁয়াজগুলো একদম হালকা করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম গোটা জিরে। এরপর নেড়ে নিয়ে জিরে সহ পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এখানে সামান্য একটুখানি পেঁয়াজ, আদা আর 2-3টে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে, দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এখানে দিয়ে দিব হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শিম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে মিশিয়ে নিয়ে মশলা সহ শিম 2-3 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। 3 মিনিট মিডিয়াম আঁচে জাল করে ফিরে আসলাম। মশলা সহ শিম হালকা কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব 60%-এর মতো সেদ্ধ করে রাখা আলু। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আলু, শিম, মশলা সহ খুব ভালো করে কষিয়ে নেব।
তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 2 গ্লাস মতো জল, একটু বেশি করে জল দিয়েছি। এরপর নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে থালা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট হাই আঁচে জাল করে সেদ্ধ করে নেব। 6 মিনিট মতো জাল করে ফিরে আসলাম আর জল অনেকটা কমে এসেছে। আলু সিম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছের পিস। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে মাছ দিয়ে শিম আলুর তরকারি রান্না করো, খেতে কিন্তু দারুণ লাগে। মাছ দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আবারও 3 মিনিট মতো হাই আছে জাল করে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। শীতের দিনে এই ধনে পাতা দিলে আমার তো খুবই ভালো লাগে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে 1 মিনিটের মতো নেড়ে নিচ্ছি। বন্ধুরা, লুচি, রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। মাছ দিয়ে শিম আলুর তরকারি এভাবে কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না। আমার তো অনেক ভালো লেগেছে খেয়ে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মাছ দিয়ে আলু আর Shim er jhol torkari একদম রেডি, নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।